হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। দেখো, বাপের বাড়ি <laughs> এসেছি, তোমাদের আমি ব্লগ করে বলেছিলাম। দেখো আজকের আমি রান্না করছি। দেখো এই উনুনে <laughs> রান্না করছি। এটা হচ্ছে তুলা উনান বলে। আর ওখানে আছে জোড়া পাখা। জোড়া পাখা রান্না করিনি, তুলা উনানে রান্না করছি। আর এই দেখো এই রান্না করছি বাঁধাকপি, বাঁধাকপি চচ্চড়ি করছি আর উচ্ছে আলু দিয়ে। এই দেখো উচ্ছে আলু দিয়ে আর এই মাছ দিয়ে একটা মানে চচ্চড়ি মতো করব। আর ভেন্ডি ভাজছি। আর দেখছো আমি এই রান্না করছি, উনুনে রান্না করছি। আমার বিয়ের আগে আমি এরকম উনানে রান্না করছি, কেননা আমার মাদের গ্যাস আছে কিন্তু গ্যাস গ্যাসটা নেই, আর এই জন্য এই উনানে রান্না করছি। দেখো আমাদের এখানে জঙ্গল থেকেও জঙ্গলে যেতে পারে না, কেননা মানে কাঠ ওখান থেকে বন্ধ আছে, জ্বালানি আনতে পারেনি। আর এখানে রান্না এত কষ্ট, কেননা এই তুলা উনানে রান্না করলে খুব মানে অল্প জ্বালনে রান্না হয়। এই আমি <laughs> রান্না করছি।